আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি হচ্ছে বাসায় বানাচ্ছি cake, because বাহিরের cake সবসময় ক্ষতিকর। আর আজকে আপনাদের সাথে আমি ব্লেন্ডারে cake তৈরি করে দেখাবো, কারণ cake বানাতে গেলে আমাদের হ্যান্ড বিটারের দরকার হয়, আর হচ্ছে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আবার সাথে হচ্ছে অনেক খরচারও। তো আমাদের হাতের কাছে সবারই প্রায় আমরা এখন হচ্ছে মশলা ব্লেন্ডারেই করে খাই, সেই জন্য আমাদের সাধারণত সবার ঘরেই ব্লেন্ডার থাকে। তো এই ব্লেন্ডার দিয়ে যে শুধু মশলা হয় তা না, ব্লেন্ডার দিয়ে কিন্তু অনেক কিছুই হয়, শুধু মাথার একটু বুদ্ধি খাটায় কাজ করতে হবে। যেটা আমরা হচ্ছে হ্যান্ড বিটার দিয়ে করি, ডিম আর চিনিটা ভালো করে ফাটাই নিই, সেটা আমরা কিন্তু ব্লেন্ডারেও করতে পারি। আমি এখানে অল্প সময় ছিল দেখে পাঁচ মিনিট হবে, পাঁচ মিনিটের মতোই জাস্ট ফাটাইছি। বাট আমি যদি আরও বেশি ফাটাইতাম তাহলে পুরা cake টা স্পঞ্জি cake হয়ে যেত। তো অতটাও সময় নাই, আমার হচ্ছে আমার হাজব্যান্ড বাইরে যাবে, তো আমরা দুইজন মিলেই করতেছি। যাই হোক, এখানে দুটো ডিম আর ওই মগে আপনারা যে কাপে হচ্ছে cake তৈরি করবেন সেই কাপে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নেবেন। আমি দিছি দেড় কাপ পরিমাণ চিনি, যেহেতু আমি বড় করে cake বানাবো। আর সাথে হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দিছি, আর গুঁড়া দুধ দিয়ে দিছি তিন টেবিল চামচ, আর এক চিমটি লবণ দিয়ে সুন্দর মতো ব্লেন্ড করে নিছি। আর এখানে আমার ক্যাটদের দেখাই দিচ্ছি আর কি, ওরাও দেখতেছে বসে আছে গরমের দিন। তো এখানে ব্লেন্ড করে নিয়ে আসার পরে নিয়ে চলে আসছি। আর এখানে হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি দুই চা চামচ, যেহেতু আমার হচ্ছে বড় cake বড় করে বানাবো সেই জন্য হচ্ছে দুই টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে সুন্দর করে এই যে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নেওয়ার পরে এই যে সুন্দর একটা থিকনেস চলে আসছে। এরকম থিকনেস আসা অবধি আপনারা হচ্ছে, যদি এরকম থিকনেস না আসে, একটু যদি ঘন হয়, তাহলে এক কাপ পানির মধ্যে বা অল্প একটু পানির মধ্যে দুই টেবিল চামচ তিন টেবিল চামচ পানির মধ্যে এক চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে গুলাই নিয়ে সেটা আবার মিক্সড করে দিয়ে এরকম থিকনেস আনতে পারেন। আমি এখানে প্রফেশনালিভাবে সেইভাবে কোনো কিছুই শেয়ার করি না, যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল, আর ব্লগিং অ্যান্ড কুকিং দুইটাই শেয়ার করা হয় আপনাদের মাঝে। বাসায় যদি হচ্ছে recipe করা হয় এটা ওটা নাস্তা, সেটাও আপনাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। আর এখানে আমার হচ্ছে cake টা হয়ে গেছে, তো আমি হচ্ছে উঠাই দিছি পাতিলে গ্যাসের চুলাতে। বিশের থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগছে আমার এটা বেক করতে, যেহেতু বড় cake, ছোট cake এ সময় কম লাগে, দশ মিনিটেও হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এটাতে চা বানাই, তো এখানে ওই যে বললাম হাতের কাছে যা ছিল সেটা দিয়েই করে নিছি। তো আমাদের সবসময় বাসায় হচ্ছে cake যেটাতে মেক করে ওই হচ্ছে পাত্রটা আমার কাছে নাই, ওইটা কিনতে হবে। তো আমাদের বাসায় যার কাছে হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই বানানো যায়, এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। Because আমরা হচ্ছে প্রফেশনালভাবে cake বানাই না, সেই ক্ষেত্রে আমাদের হাতের কাছে অনেক কিছুই নাই বা থাকতে পারে। হয়তো বা বিকেলে চায়ের সাথে এই cake টা হলে জমে যায়, বা হচ্ছে অনেক সময় বাসায় কিছু থাকে না, আটা থাকে, ডিম থাকে, চিনি থাকে, তো এটা দিয়ে সুন্দর মতো ব্লেন্ড করে আপনারা cake বানায় নিতে পারেন। জাস্ট এইটুকুই শেয়ার করার ছিল, এর বেশি কিছু না। আর cake টা দেখেন অনেক সুন্দর স্পঞ্জি হয়েছে আর অনেক সুন্দর হয়েছে, ভিতরে অনেক সুন্দরভাবে মেক হয়েছে, দেখতেও সুন্দর আবার খাইতেও অনেক মজা। যেহেতু আমরা হচ্ছে চিনি বেশি খাই বা মিষ্টিটা বেশি খাই, আমার হাজবেন্ড বিশেষ করে মিষ্টি বেশি পছন্দ করে, তো ওই জন্যই cake এ হচ্ছে চিনিটা বেশি পরিমাণে দেওয়া। তো এটা অনেক সুন্দর হয়েছে আর অনেক মজার হয়েছে খাইতে। আর এই যে দেখেন স্পঞ্জি, তো আপনারা চাইলে হচ্ছে বিকালে চায়ের সাথে খাইতে পারেন, বা দুইটা হচ্ছে cake বা এক পিস, অনেক বড় বড় পিস এখানে হয়েছে, এক পিস cake খায় পানি খেয়ে মানে আপনার পেটটা ভরে যেতে পারে। এরকম হচ্ছে স্বাস্থ্যসম্মত খাইতে খাবার পারলেন, আবার হচ্ছে পুষ্টিকরও, বাচ্চাদের এইভাবে ঘরে তৈরি করে খাওয়াতে পারলে তো কোনো কথাই নাই। তো এই আর কি, আমার হাজবেন্ড বলতেছিল cake খাবা কিনে এনে দিই, আমি বলতেছি না, আমি বাসায় তৈরি করে খাবো, আমার ভিডিও হবে। তো যাই হোক, আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।